Come back to my channel Priya official. নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বাড়িতে। আর এই ফ্রেন্ডের বাড়িতে আমরা যাচ্ছি, ফ্রেন্ডই নিয়ে যাচ্ছে আমাদেরকে অবশ্য। আর আমরা টিউশনে পথে যাচ্ছি ফ্রেন্ডের বাড়িতে। চলো তোমাদেরকে রাস্তাটা দেখানো যাক। আমরা টোটো থেকে নেমে পড়েছি, বাড়িতে চলে এসেছি। বাড়িতে ঢুকি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো বান্ধবীর রুম, এটা হলো আমার বেষ্টু। আর ফ্রেন্ড হাসছে। আর কাকিমা আমার জন্য খাবার নিয়ে চলে এসছে। আর আমরা এখন যাচ্ছি ছাদে। চলো ওদের ছাদটা দেখানো যাক। তারপর কাকিমা জল খাবার নিয়ে চলে এসছে। এটা হলো কাকিমাদের ঠাকুর ঘর। চলো ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। আবার নেক্সট কোনো ব্লগে দেখা পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you, take care.